কত রকমের ঠিকই দিছে, একটা বাঘ গাইটা দিয়ে দিলেই করে যায় সব।
একটু হাইটা যাইতেই হতো বাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অন্তরা, আশা করছি সবাই ভালো আছেন। আসো, ছেলের মন খারাপ, আঙুলে চাপ খাইছে। তো সকালবেলায় আজকে কিছু শাক উঠাবো আমাদের বাগানের। তো আমাদের বাড়ির পেছনে অল্প কিছু জায়গা আছে, তো অল্প জায়গার মধ্যেই আমরা কিছু সবজি আর শাক লাগাইছি। এখানে এই যে কাঁচা মরিচের গাছ, এই যে মরিচের গাছ লাগাইছি দুইটা, আর এই পাশে হচ্ছে যে লাল শাক। তো আমার হাজব্যান্ড লাল শাক উঠাইতেছে, তো আমরা আজকে এখান থেকে কিছু লাল শাক উঠাবো খাওয়ার জন্য, দুপুরে খাওয়ার জন্য। এই যে লাল শাকগুলো একদম টকটকে লাল হয়েছে।
কুচি
বাজারের শাক কিন্তু এত লাল হয় না।
ওনারা তো সার দিয়া বানায়,
তো অল্পই লাগাইছি, যা ওই লাগাইছিলাম। এখানে আবার মুরগি আইসা নষ্ট করে লাইছে, মুরগি আসলে।
নষ্ট করে দিয়ে গেছে।
তো এইটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে এই শাকগুলো লাগাইছি। এই যে আমাদের বাড়ি, এখানে যে পাঁচ ফিটের মতো জায়গা না,
হ্যাঁ পাঁচ, আগে দুই ফিট ছিল, পরে এই মাপের ভুলের কারণে আবার তিন ফিট পাইছি আমরা।
হুম, তো
তো এই ধরে না একদিন অন্যভাবে কইয়া দিব, অন্যভাবে বলতে
তো এই অল্প জায়গায় ফালাই না রাইখা কিছু সবজি শাক সবজি লাগাইলে খাওয়া যায়।
একটা আতা ফল গাছ, একটা আম গাছ, দুইটা কাঁচামরিচ গাছ, আবার লাল শাক। তো এখানে আবার টমেটো গাছ তো লাগামো কিছুদিন পরে।
হ্যাঁ, শাকগুলা খুব সুন্দর হয়েছে,
হুম
একদম কুচি। রাখলে আরো বড় হইব, কিন্তু বাড়তি হইলে আর খাইতে মজা লাগবে না।
না বাতি আছে
কচি
এতে বড়টি উঠে খায় ফেলামু, ছোটটি থেকে যাব।
কচিগুলোই মজা।
খালি বড়টি তুলুম বুঝছো, গুড়াটি থাকবো।
হুম,
এই শাক আমরা ম্যাপোচ কয়েকদিন খাইতে পারবো, সাত আট দিন খাইতে পারবো, ছোটটি রেখা রেখা।
এই শাক খাবি জুলি? শাক খাবি?
মাছের পানি সেটা দিয়ে তো শাক হয়ে।
হ্যাঁ, কালু জুলি সবাই আমরা মিলেমিশে শাক উঠাইতেছি, লাল শাক।
হুম এর এক মুড়া শাক বাজারে এখন মনে করো দশ টাকা, তাও সার সুর দিয়া কতভাবে বানায়
হুম, গোড়া রেখাইতে ফেলাই দিতে নি,
না। তুমি করে কত কিছু খাওয়াইলাম, হ্যাঁ, লাল শাক, মূলা শাক, লাউ, লাউ শাক, দুন্দুল, তারপরে বটবটি, ডাঁটা, দেওয়ান যাইব শাক।
আজকেই দেবেন?
হ্যাঁ, ওই যে অনেক হইতাছে তো, দেও না। এই তো আমাদের এই এতটুকু জায়গা থেকে এতগুলা লাল শাক পাইছি। তো আরো অনেকগুলা খেতে আছে, ওইগুলো আল্লাহর রহমত আরো চার পাঁচ দিন খাইতে পারবো আমরা। আর এখান থেকে প্রতিবেশীরও কিছু দিব, আর আমরাও খাবো, এই আর কি, দুই ফ্যামিলি খাবো আর কি।
তো লাল শাকগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।